সকালবেলা সমস্ত কাজকর্ম সেরে চলে গেছিলাম বাজারে মাছ আনতে। আজকাল রুই মাছটাই বেশি আনি, অন্য মাছটা তো আনি না তেমন, কেন খয়রা মাছ ফাছগুলো এখন বাড়িতে খেতে চায় না। মানে কি বলো তো, দুবার করে দাঁতে কাঁটা ঢুকে গেছে, তো এখন আর খয়রা মাছ খেতে চায় না। আর এই মাছ হাফ গোটা মাছ থেকে ওই পিসটা মাসি কেটে নিয়েছিল, তারপর আবার মেপে টেপে আবার যখন মা প্যাকেট ধরে দিল তখন আবার ওই পিসটা দিয়ে দিল, মানে যাকগে হয়ে যাবে। তা ভাবলাম মাছগুলো কাটি। আর মাকে, মায়ের জন্য তো মাছ তোমরা জানো যে আমি যখন বাড়িতে কাটি তখন মায়ের ভাগেও রাখি, কিন্তু মায়ের যেহেতু হাই প্রেশার এই মাছগুলো খাওয়া তো উচিত না, জ্যান্ত মাছ বা ছোটো জাতীয় মাছ খাওয়া ঠিক আছে। তাই আমি বললাম যে না, যখন কেটেছি যখন মায়ের জন্যে, তখন মায়ের নাম করে যখন কেটেছি মাকে দিয়ে আসবো। তো ফোন করলাম, তো ছেলে বলছে মা এরকম মোটা পিস করলে কেন, মোটা পিসের ভিতর কিছু তো ঢোকে না। কী বলো তো, এইসব মাছ না একটু বেশি মোটা হয়ে গেলে তখন কী বলো তো ওর মধ্যে নুন ফুনগুলো মানে তেমন একটা ভালো লাগে না, সেই জন্যে। তো আমি বললাম যাকগে ওই মাছটা হয়ে গেছে হয়ে গেছে, সবগুলো করিনি তবে ওই মাছটা হয়ে গেছে। তা মাকে যাবো মাছ দিতে মানে দিতে, সেই জন্য ছেলেকে বললাম বাবা কড়াই ফড়াইগুলো একটু বার করে দে, একবার আমি মেজে ঘষে একবারে উঠি। জামা কাপড়টা ধুয়ে রেখেছিলাম আর মেলা হয়নি সকালবেলা, আর এই দড়িটা ছিঁড়ে গেছে, জামা কাপড়গুলো কাচাও হচ্ছে না, কতদিনের শীতের জামা কাপড় পরে আছে সেগুলো যে কাচবো কাচা হচ্ছে না দড়ির মানে মেলার অভাবে। তো এখন যাব মায়ের কাছে মাছ দিতে, কড়াই ফড়াই সব মেজে নিলাম, গ্যাসটা মুছিনি, এসে দেখি গ্যাসটা মুছবো। আর ওই বাড়িতে যাওয়া মানে সে অনেকটা বেলা অনেকটা মানে সময় লেগে যায়। কেন বলো তো, গেলে বাচ্চা কাচ্চাগুলো এত চিপায় মানে এত ধরে না যে উঠে আসতে চাইলে ওরা আসতে দেয় না, সেই কারণে আমারও ওইখানে দেরি হয়ে যায়। ভাবি যে তাড়াতাড়ি করে যাব, কিছু মায়ের তাড়াতাড়ি কাজকর্ম করে দিয়ে চলে আসবো, কিন্তু ওরা না পিসি এখন যাবে না, না পিসি যাবে না করে কোলে এসে চেপে চুপে বসে, তখন আর ওদের কি ফেলে রেখে দিয়ে আর কি আমি চলে আসতে পারি বলো? তাই জন্য আর চলে আসা হয় না, ওদের মানে বুঝিয়ে আসতে আসতে কতটা আমার বেলা হয়ে যায়। তো এই দেখো নিয়ে নিয়েছি, বাইরের কাজ সেরে নিয়েছি, আর মায়ের জন্য মাছ নিয়ে নিয়েছি। ছেলে বললো মা, আমি মাকে ফোন করলাম যে তুমি রান্না করেছো? বলছে না এখনও করিনি। বলছি যখন করোনি তাহলে আমি যাচ্ছি মাছ নিয়ে, তুমি দাঁড়াও। কালকে বাজার করে দিয়েছিলাম, পটল ফটল আছে, বললাম পটল দিয়ে মাছ দিয়ে ঝোল করবে, লেবু নিয়ে যাচ্ছি, দিয়ে তোমার ভাত খাওয়া হয়ে যাবে। তো চলো বাপের বাড়ি যাই।
সকাল সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, আমার পরিবারের সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। যাচ্ছি বাপের বাড়ি, মায়ের জন্য মাছ নিয়েছি, আর এখনও যাইনি। তো চলো মায়ের বাড়িতে যাই, গিয়ে কি করছি তোমাদের সাথে শেয়ার করবো, চলো।
আজকে মা বললো কর্নফ্লেক্স খাবে না, তা মা দেখছি রুটি করেছে। দুধ ছিল কালকে যে এনেছিলাম সেই দুধ খানিকটা ছিল দেখো, তা দুধ দিয়ে রুটি দিয়ে খেয়ে নেবে এখন।
তা ছাড়িয়ে নিক, তুমি বসো বসো, ছাড়িয়ে নিক ঠাম্মা, ছাড়িয়ে নিক, ছাড়িয়ে দেবে। তুমি কেমন করে খাবে লেবুটা?
খেয়ে দেখ না, হেবি মিষ্টি মিষ্টি আছে লেবুটা।
জানি, ওকে দাও, ওকে দাও আগে।
দিচ্ছি দাঁড়া।
তুমি কেমন করে খাবে আগে বলো? খাপ করে, খাপ করে কে না খাও, আস্তে খাবা, দাঁতে ব্যথা না লাগে।
চুরি চুরি খাও।
ভাইয়ের মেয়েটা বাড়ি নেই, স্কুলে গেছে। যে ছেলেটা ও লেবু খুব ভালো খাচ্ছে দেখেছি, তা মাকে ওই জন্য বললাম মা আর একটা লেবু ছাড়িয়ে ওকে দাও। তাই জন্য আমি বলছি তুমি খাবে? বলছে হ্যাঁ আমি খাবো, আমি আর একটা খাবো। এত পাকা পাকা মিষ্টি মিষ্টি কথা বলে না যে মনটা না পুরো একদম জুড়িয়েই যায়, শুনতে খুব ভাল লাগে।
আবার যেন দেখা পাই। এই ব্যাগটা আর ওই মাছের বাটিটা এখানে দিলাম, তোর দিদিন মাছের বাটিটা ধুয়েও দেয়নি, ধুতে হবে ওটা, মনে করি বাড়ি গিয়ে আবার তুলে দিস না বাবা। আয়। ও তরকারি সব খেয়েছো বাড়িতে? বাপি তরকারি সব খেয়েছো? আছে? হ্যাঁ টাটা, গেলাম।
অনেকটা বেলা বাড়ি এসে তারপরে কি করলাম বলো তো, কটা শর্ট ভিডিও করলাম, দিয়ে মাছটা কাটাপোনা মাছ বলেই ভালো আছে, অনেকটা বেলা হয়ে গেছে। তো চলো এবার হচ্ছে মাছগুলো ভেজে নেওয়ার পালা। তো মাছগুলো ভেজে নিই, ভেজে নিই তারপরে কাজ। এ দেখো উচ্ছে নিয়ে বসেছি, উচ্ছে আলু ভা মানে ভেবেছিলাম প্রথম তরকারি করব, তাহলে না ভাজা করে দিই। ভাজা ছেলে না রুটি দিয়ে খেতে ভালোবাসে, গরম রুটি আর উচ্ছে ভাজা ও খুব ভালোবাসে। আর করবো ঢেঁড়স দিয়ে আলু দিয়ে একদম শুকনো শুকনো তরকারি আর মাছের ঝাল। আগে তো অনেক কিছু হতো, এখন সেটা মোটামুটি কমে এসছে। বর এখন কি বলতো যে তেমন কিছু বলে না যে এটা করো ওটা করো, এখন বলে তোমার শরীরে যদি না দেয় তুমি যেটুকু পারবে সেটুকু করো।
রান্না বসিয়েছি। আর হচ্ছে কি বলো যে বাপের বাড়ি গেছিলাম, ওখানে বসে আর আমার একটু সমস্যা হচ্ছিল, পড়েই যাচ্ছে, বন্ধই করে দিই, আওয়াজ হয়ে যাচ্ছে, কথা বলাই যায় না আওয়াজ হলে। মাছ ভাজা বসিয়েছি, দাঁড়াও গ্যাসটাও কমিয়ে দিই, এটাও ফটফট করে আওয়াজ হয়ে যাচ্ছে। মাকে দিয়ে আসলাম মাছ ওখান থেকে, আর আসার সময় আমাদের তো মশারিটা ছিঁড়ে গেছে, প্রচুর মশা ঢুকে যাচ্ছে ঢুকে যাচ্ছে। আজকে একটা মশারি না, আজকে মানে একটা মশারি না কিনলে শোয়া হবে না, মানে একটা মশারি কিনে নিয়ে এসেছি। সেদিন তোমাদের দেখালাম কত মশা, বরের পয়সা পাওয়ার অপেক্ষা করছিলাম, পয়সা পেয়েছে, কালকে মুদিখানা জিনিস ফিনিস এনেছে, সব এনেছে। হিসাব করে চলতে হয় না, সব কিছু করে দিয়ে বরের এখনো ওষুধ বাকি আছে, ওই জন্য আজকে একটা বাপের বাড়ি থেকে আসার পথে একটা মশারি কিনে নিয়ে এসেছি। আর ফেরিওয়ালা পেলাম আজ, ওই জন্য পয়সার ব্যাগ নিয়ে গেছিলাম।
ফেরিওয়ালা থেকে একটা মশারি আনলাম, এই জন্যে এত মশা, মশার চোটে কিছুতেই শোয়া যাচ্ছে না। দিন কি রাত কি, মশারির ভিতর মশা ঢুকে ভর্তি হচ্ছে। তো তোমাদের পরে দেখাচ্ছি, কেন অনেক দেরি হয়ে গেছে, রান্না বসাচ্ছি ঝটপট, বর এসে যাবে, ছেলেরও খিদে পেয়ে গেছে। আর আমি সকাল দিয়ে কিচ্ছু খাইনি জানো, আমার পেটের ভিতর মানে কি বলবো ভুচাল এসে গেছে। তাকে বসিয়ে নি, রান্নাগুলো করে নি। আর মাছ এনেছিলাম, মাছটা পচে যাবে বেলা হয়ে গেছে বলে, ওই জন্যে তাড়াতাড়ি করে আগে বসিয়ে নিলাম, পরে তোমাদের সাথে আমি শেয়ার করছি।
তাড়াতাড়ি করে ফটাফট এই যে মাছ ভাজাগুলো দেখো হয়ে এসছে। আর এখানে ঢ্যাঁড়সগুলো ভাবলাম জলের মধ্যে থাক, কোটা কোটা ঢ্যাঁড়স ধুই, তারপরে হচ্ছে কাটি। ময়লাগুলো এগুলো তুলে নেবো, নিয়ে চালটা আগে ধুয়ে আসবো, এসে ভাতটা একদিকে চাপিয়ে দেবো, দিয়ে তারপরে মাছ ভাজাটা নামিয়ে আগে একটু মশলা শিলটা পেতে আগে মশলাটা করে মাছ ভাজা বসিয়ে দিয়ে তারপর চালটা ধুতে যাব। তাহলে মানে মাছের ঝোলটা, সরি সরি ভুলে ভুল ভালো বলে ফেলছি, বেলা হয়ে গেছে তো তার জন্য মাথা কাজ করছে না। আগে এই যে পেতে নিয়েছি। আর এই যে চাকতিটা কেন দিই জানো তো, এইদিকে যে গাছ ছিল না নারকেল গাছ, তা আমার এইদিকে ঢাল, শিলনোড়া পাতলে না এইদিকেই চলে আসে, তার জন্য ওর ওর উপরে রেখে শিলনোড়া পাততে হয়। তো সেই কারণেই শিলটাকে সকালে একবার ধুয়েছি, তাও একবার বুলিয়ে নিলাম। তো মশলাটা করে নিয়ে আগে মাছের ঝোলটা বসিয়ে নিই, তারপরে কেন আলু দেবো মাছে, সেই জন্য সেদ্ধ হতে একটু সময় লাগবে, ততক্ষণ আমি চালটা ধুয়ে চলে আসবো। তারপরে আমি উচ্ছে আলু ভাজবো, তারপরে ভেন্ডির তরকারি করবো। মানে ছেলেকে বললাম বাবা খাবি তো, কালকের কটা কালকের কিছু তরকারি আছে, বলছি বাবা খিদে পেলে তো তরকারি মুড়ি মাখি, তুই আমি দুজনে খাই, আমার তো আর কিছু খাওয়া হয় না। কি বলো তো, বাপের বাড়ি যাই ঠিক কথা, আমি কিন্তু কিচ্ছু মুখে দিই না। বিকালবেলা গেলে বর গেলে তবু একটু চা দেয়, চা করলে চা মুখে দিই, বাকি কিন্তু দিনের বেলা গেলে কিচ্ছু মুখে দিই না, এই যেমন যাই তেমন। তাও আজকে মা জোর করে দু কোয়া লেবু দিচ্ছিলো, বললো মানে খেয়ে দেখ। মাকে যে কালকে লেবু কিনে দিয়েছিলাম সে লেবুর মধ্যে একটা লেবু খারাপ বেরিয়েছে। তো মা আগে বলছে মনা তুই খেয়ে দেখ কতটা কি মিষ্টি ফিষ্টি আছে, নাহলে তারপরে আমি খাবো, নাহলে খাবো না, কেননা সুগার মানে পড়েছে তো ধরা। তবে লেবুটা দারুণ মিষ্টি ছিল, তাই বললাম ওই বাচ্চাকে ওদের জন্য রাখো। তো পর থেকে আরেকটা ছাড়িয়ে ওদের জন্যে, মানে ভাইয়ের মেয়ে স্কুল গেছিলো, ও ও আসবে ওকে একটু দিবে, আর ছেলেটা তো আছেই তাকে তো দেবেই। আর এই মাকে বললাম তুমি কিন্তু কোনো মশলাপাতি তেমন একটা খাবে না, তুমি কিন্তু হালকা ফালকা দিয়ে কি মানে হালকা ফুলকা করেই কিন্তু মাছের ঝোল করবে। আসল কথা কোনো দিন এইভাবে চিনি ছাড়া তরকারি বা কোনো কিছু খাইনি তো, তো এখন ভীষণ অসুবিধা হচ্ছে মায়ের। অসুবিধা বলতে মানে খেয়ে মানে কেমন লাগছে, টেস্ট ফেস্ট পাচ্ছে না, বেকার লাগছে খেতে। তো দেখো মশলাটা পেঁয়াজ এটা আর রসুন বেটে নিলাম, আদা খুব একটা খাই না, শরীর গরম করে সেই কারণে। ওই জন্য দেখো পেঁয়াজ আর রসুনটা বেটে নিলাম, মাছের ঝোলটা বসাবো, তা আগে মাছের ঝোলটা বসিয়ে নিই। আর এই দেখো মাছের ঝোল হয়ে মানে ফুটছে, হয়ে গেছে। আর এখানে আমি মাছগুলো দিয়ে দিলাম, তিনজনের জন্য তিন পিস মাছ। হাতাটা ভুল করে নাড়তে নিয়ে এসেছি, হাতাটার মধ্যে একটু তেল তুলে রেখেছি, মাছ ভাজার তেলটা একটু বেশি হয়ে গেছিলো। উচ্ছে ভাজবো তো ওর মধ্যেই দিয়ে দেবো, কী আছে। আমার অনেকে বলে আষ্টে গন্ধ ছাড়ে, কিন্তু আমরা তো কিছু বুঝি না, কিছু পাই না। গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম, আর তারপরে চালটা ধুয়ে চলে এসেছি, বা মাছটা খালি করে ঢাকনাটা চাপা দিয়ে দিলাম ভাতে। আর এখানে দেখো ভেন্ডিগুলো তুলে নিচ্ছি, আর এখানে সর্ষে বাটছিলাম, তো কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছি, তাই জন্যে কাঁচা লঙ্কা একটু দিয়ে নিলাম। আর মাছের ঝোল আমার হয়ে গেছে, মাছের ঝোলটাকে নামিয়ে নিই, নামিয়ে একটু উচ্ছে ভাজা বসিয়ে একটু মুড়ি তরকারি মেখে আগে খেয়ে নিই, তারপরে ঢ্যাঁড়স তরকারিটা বসাবো। তবে বরের আজকাল একটু দেরি হয়ে যাচ্ছে, কি বলো তো, সব পাটির বাড়ির কাজ তো সমান না, কেউ একটু বেশি করায়, কেউ আবার একটু মানুষের কষ্ট বোঝে। তো যাই হোক, আলু দিয়ে মাছ আমার মানে বাড়িতে বর খুব একটা পছন্দ করে না মাছের কিছু সবজি টবজি দিলে, তবে বলে কোনো ব্যাপার না, তোমরা তো খাবে, তোমাদের জন্যে করো। যে অনেক বাড়িতে আছে যে আমি খাবো না মানে তুমি দিতে পারবে না, আলাদা করো, ওই সব ব্যাপার নেই, তুমি দাও, তুমি আমি খাবো না এরকম ব্যাপার। তবে খায়, এক পিস হয়তো আলু দিলে এক পিস হয়তো আলু খায়। আর এই দেখো উচ্ছে ভাজাটা বসিয়ে নিলে, আর কড়াইটা ধুয়ে মুছে নিলে কী হয় না, কড়াইটা কিন্তু একদম পড়ে না, জানো তো। আর ওই যে বললাম তোমাদের একটা মশারি এনেছি গো, কেন বলো তো, এই মশারিটা ছিঁড়ে গিয়ে প্রচুর মশা ঢুকছে, তো তোমাদের পরে আমি দেখাবো। যতক্ষণ না দেখাতে পারছি না ততক্ষণ মনটাও না খচখচ করছে, কেন তোমাদের দেখাতে না পারলে ভালো লাগে না। তো এই যে উচ্ছে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, এটা আরেকটু ভাজা হবে, তবে উচ্ছে বেশি কড়া করে ভাজি না। তারপরে ঢ্যাঁড়সের তরকারিটা করব। চলো আজকে কি কি রান্না করেছি তারপরে তোমাদের সাথে শেয়ার করি। এ দেখো ভাত করেছি, আর এই একদম শুকনো শুকনো ঢ্যাঁড়সের তরকারি করেছি, এখানে উচ্ছে আলু ভাজা করেছি, আর এখানে মাছ আলু দিয়ে ঝোল মানে ঝাল যাই বলো এইটা করেছি। এই হচ্ছে রান্নার। আর তবে ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, বললাম বাবা খেয়ে নে। ছেলে বললো মা তুমি খাইয়ে দেবে? আমি বললাম না বাবা তুই খা না, আমি আর পারছি না, সে সকাল থেকে কাজ এক বিন্দু এখন অবধি বসিনি, বেলা তিনটে পার করে গেল। আজকে বললাম না আজকাল বর একটু দেরি করে আসে, দেখো কত দেরি করে এসছে। বরকে বললাম আর দেখ বরের দেখো স্যান্ডো গেঞ্জি কেমন বেরিয়ে এসছে, উপরের গেঞ্জি থেকে স্যান্ডো গেঞ্জি বেরিয়েছে। আমি বললাম তোমার কানে ওটা কী গো? বলছে কোথায় কি? বলছি দাঁড়াও এদিকে ঘোরো। তো দেখো দুটো কানে কোনো ডিজাইন করছিল মনে হয়, সেই জন্য দুটো কানে দুদিকে ওই দেখো দিয়ে দুটো ঝেঁটার কাঠি আমাকে বার করে দিল আমার বর।
শুয়েছি আর চোখ লেগে আসছে, বর এসছে কাছ থেকে, আর হচ্ছে বরের চোখে দেখো না যে কি হয়ে গেছে, মানে আমার লেগেই আছে একটার পর একটা খারাপ সময়। বরের চোখে আর সিমেন্ট পড়ে গেছে, পরে চোখ ফুলে লাল টকটকে হয়ে গেছে, চোখটা ব্যথা করছে, কটকট করছে। তো ওই জন্য আমার আর ভাল লাগছে না, আমি ভাত খাওয়া হয়নি, রান্না হয়ে গেছে। আর ছেলে দেখো, ছেলে এখানে বসে মাছ খাচ্ছে, ওর বাবা বললো নিচে বস, নিচে ভাত খেয়ে উঠে ওখানে বসে মাছ খাচ্ছে, মাছের কাঁটা খাচ্ছে। আর ওরও কালকে লেগেছে। আর বর করছে হচ্ছে বাইরে, ওই দেখো চান করছে। আর আমাদের এখানে হরে কৃষ্ণ চলেই যাচ্ছে, সামনাসামনি ভিডিও করতেই পারছি না, ওই যে বর চান করছে। তো চলো ভাতটা খেয়ে নিই, খেয়ে টেয়ে নিয়ে তারপরে আসে। আর ঘরটা কেমন যেন ধোয়া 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 ধোয়া। তো চলো সাথে থাকো।
ছেলের খাওয়া হয়ে গেছে। এই দেখো এখানে শান্তিতে বসার নেই, এমন লাফালাফি করছে যে এখানে বসা যাচ্ছে না, পুরো গম গম করে যাচ্ছে। আর এই দেখো আমরা বসেছি সেখানে ভাত খেতে। আমি তো মাছ এবেলা খাই না, মাছ ওবেলা খাই। কেন বলো, মাছটা না কী হয় না আমার জানি না কেন, মাছ খেলে না এই বেলা যদি মাছ খাই না, শুধু সারাদিন ঢেকুর উঠতে থাকবে উঠতে থাকবে। আর হচ্ছে কি বলো তো যে মানে যেমন বমি হয় না গোটা গোটা সেরকম হয়ে যায়। আর রাত্রেবেলা মাছ খেলে কী হয়, খেয়ে দিয়ে শুয়ে পড়ি তো অত কিছু বুঝতে পারি না। এখনও খেয়ে দিয়ে একটু শুই, তবে জেগে থাকি তো মানে হজম ঠিক হতে চায় না। ওই জন্য আমি দেখো উচ্ছে ভাজা, একটু ঢ্যাঁড়সের তরকারি, একটু মাছের ঝোল আলু দিয়ে খেয়ে নিলাম। আর বরের খেতে ভীষণ সময় লাগে, আর প্রচুর গরম পড়েছে আজকে, সেই জন্য বরকে বললাম একটু স্যান্ডো গেঞ্জি পরো। বর বলছে এত গরমে গরম গরম খাবার খাবো, আমি স্যান্ডো গেঞ্জি পরতে পারবো না, তোমাকে ভিডিও করতে হবে না।
গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো?
এখন সন্ধেবেলা কটা বাজে বলো তো? সাড়ে সাতটা বাজে। আর এই যে ছেলে শুয়ে আছে, ছেলে ফোন থেকে, এখন তো বইটই কেনা হয়নি, ফোন থেকে ও পড়া করবে, মানে পড়া করে মানে অঙ্ক করবে। আর এই যে বরমশাই রেডি হয়েছে, আর আমিও রেডি হয়ে গেছি, যাব হচ্ছে মায়ের জল দিতে, আমাদেরও জল আনতে। আর আর কি করতে জানো? হ্যাঁ, আর তোমাদের মশারিটা দেখানো হয়নি না, মশারিটা দেখাতে হবে আলমারিতে। নতুন মশারিটা বার করে দিয়ে তো একবার দেখিয়ে দেবো। আর হচ্ছে আর কি কাজ করবে আমার বর, বালাপোষ তুলে দেবে। আর দড়িটা ছিঁড়ে গেছে বাইরে, যার জন্যে শীতের পোশাক মানে যেগুলো পরেছি সেগুলো কাচা হচ্ছে না, মেলার জায়গা নেই বলে। আর বর যাবে জল দিতে মায়ের, আমিও এক ফাঁক ভাবলাম চলো ঘুরে আসি। মাকে ফোন করলাম, মা বললো মামার ছেলেরা এসছে, তবে ফোন নিয়ে যাওয়া যাবে না, ছেলে এখন যেহেতু অঙ্ক করবে ভিডিও করা যাবে না, তোমাদের একটু বলে নিলাম ওই জন্যে। মামার ছেলে, ছেলের বউ সব এসছে, তো চলো যাওয়া যাক, আমি আর বর চলে যাই, ঘুরে আসি, তারপরে আবার এসে তোমাদের জানাচ্ছি। চলো সাথে থাকো। এই যে আমরা বাপের বাড়ি থেকে চলে এসেছি, এই মাত্র আসছি, এখন দশটা বেজে গেছে। বাসন কোসন কিচ্ছু মাজা হয়নি, ছেলে বাড়িতে একা ছিল, আর মামার ছেলে এসেছিল, ছেলের বউ এসেছিল, বলছে যেহেতু যাই না সেহেতু বলছে না গেলে সম্পর্ক ভালো থাকে না, তার মানে তোমরাও তো আসো না। আসল কথা কি জানো তো, গরিব মানুষের ঘরে কেউ আসে না, এটা সব থেকে বড় কথা। তা আমার ভাইয়ের বউ বলছে তোমাদেরই দেখি সব মানে একে অপরের ছাড়াছাড়ি। আমি বললাম একটা কথাই বললাম, গরিবদের ঘরে কেউ আসে না জানিস তো, আর আমার ঘরে তো আরও কেউ আসে না, আমি ভাঙা ঘরে থাকি, আরও আমার বাড়িতে কেউ আসে না। আসলেই ভাবে ভয় পায় যে কিছু খেতে দিতে পারবো কি পারবো না, কিছু বলতে পারবো কি পারবো না। তাই জন্য সম্পর্কগুলো এইরকমই হয়, যেখানে যাদের এখনকার বর্তমান যুগে যাদের পয়সা আছে সম্পর্ক সেখানে ভালো। আমার পয়সাও নেই বাবা, আমি এরকম, আমি নিজের মধ্যে ভালো থাকলেই ভালো, কাউকে আমার দরকার নেই। ওই দেখো বাসন পড়ে রয়েছে, এখন হচ্ছে বাসন মাজবো, বুঝেছো? বাসন মাজবো, আর বর বসে আছে, আর বরের সামনে আমার বর বললো যে আমাদের দেশের দিকে কিন্তু এরম হয় না, গরিব বড় লোক বলে কিছু নেই। আর এখানে হচ্ছে তোমার ই দেবে কি বলে, আজকে রাসলীলা আছে, রাসলীলা কীর্তন হবে, কিন্তু বারোটা থেকে সাড়ে বারোটা থেকে একটা থেকে শুরু হবে, সারা রাত হবে। আমার মা বলছিল যাবি বোন? আমি না রাতে যাবো। বরকে বলছিল তুমি কি আমাকে নিয়ে যাবে একটু, আমি দেখবো দেখে আসবো। বর বলছে আমি না ঘুমিয়ে যাবো, সকালে কি করে কাজে যাবো। কালকে এখানে খিচুড়ি খাওয়ানোর আজ দিন ছিল, কিন্তু খিচুড়ি খাওয়াবে না, খাওয়াবে হচ্ছে ভাত, কচু শাক, আলুর দম, আর মানে ডাল, পায়েস এইসব। তা আমাকে আমার ভাইয়ের বউ বলছিল মেজদি যাবে আমার ঘরের কাছে, তা আমি বললাম না। বাড়ি এসে ছেলেকে বললাম, ছেলে বলছে আমি কেন একা যাবো, তুমি গেলে আমি যাবো। আমি বলছি আমি কালকে মাকে নিয়ে ডাক্তারখানা যাবো, মা দশ দিন হতে যাচ্ছে ওষুধের, ওষুধ শেষ, চেক আপ করা, তার আমি আমার ডাক্তারও দেখাবো, আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে সেই কারণে। এখানে যেখানে প্রাইভেট ডাক্তার একটা দেখাতাম সে হচ্ছে ছুটিতে গেছে, তাই জন্য হসপিটালে একবারে যাবো, গিয়ে ওখান থেকে আমি আর মা দুজন মিলেই একবার ডাক্তার দেখিয়ে নিয়ে বাড়ি আসবো। আর এখন বাসন মাজবো, বাসন মেজে রুটি করবো, তারপরে হচ্ছে বরমশাই খাবে। বরমশাইকে বলছি যে এরকম মাকে জল কতদিন অবধি দিয়ে আসবে, বলছে যতদিন আমার শরীর দেবে। মাকে বলছি যে তুমি অর্জুনকে বলছিলাম তো, মা বলছে কেন, আমার নাতি আছে, নাতি বড় হয়ে গেছে, নাতি দেবে। আমার ছেলে এক ব্যারেল জল তুলতে পারবে, অতদূর যেতে পারবে, দুদিন বলছিল।
তা চলে এসেছি আর মাকে দেখে আসলাম, দুবেলা তো যাওয়ার পালা আছে। তো চলো কালকে ডাক্তারখানায় যেতে হবে, বাসন কোসন মেজে নিই, বাসন কোসন মেজে নিই, মেজে টেজে নিই আবার তোমাদের কাছে আসছি, সাথে থাকো। তোমাদের বলেছিলাম যে মশারিটা, সেই মশারিটা তোমাদের দেখানো হয়নি, এই যে এই যে কিনে নিয়ে আসা হয়েছে। কালারটা কেমন হয়েছে বলো, কালারটা কেমন হয়েছে? এটা দিয়ে বাঁধা ছিল, লাইলনের দড়ি শোনা রেখে দেবে, ছায়া মায়াতে দড়িতে বাঁধা যাবে, পরা যাবে না, দেখো পরা যাবে না, শক্ত তো লাইলনের তো এটা, এই মশারি তো লাইলনেরই। হ্যাঁ পরা যাবে গো, দেখো তুমি শক্ত, কত কিছু বাঁধা যাবে। এখন দড়ি পাওয়া যায় না, এখনকার দড়ি ছিঁড়ে যায়। দেখো আমার বর আমাকে হাসছে, দেখছো?
আজ ওনাদের কি করবে?
এই যে এইটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও, কালারটা কেমন হয়েছে। কিন্তু আমাদের ঘরে না বড্ড তাড়াতাড়ি ময়লা হয়ে যায়, অনেক ডিপ কালার না হলে এই কালারটা থাকে না, খুব ময়লা হয়ে যায়। এক ঘরে রান্না তো, তোমাদের দেখাবো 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 করছে, দেখানোই হচ্ছে না, ঠিক আছে? এখন রুটি করে নি, আর সাড়ে দশটা বাজে, ছেলের খিদে পেয়েছে, বলছে ওর বাবা মাছ রেখেছে, একটু মাছ ভাত খেয়ে নে, খাবে না। এটা নেওয়া হয়েছে। প্রচুর মশা কামড়াচ্ছিল জানো, এত মশা কামড়াচ্ছিল যে বলার কথা নয়। আমাদের শ্বশুর বাড়ি থেকে আমাদের এক্ষুনি ফোন করা হয়েছে, এমন টেনশন আমার বরকে দিয়েছে, আমার বরের এমনি প্রেশারটা একটু মনে হচ্ছে বেড়েছে। আর আমার মাকে তো দেখলাম, আমার বরের মাথায় চললো টেনশন, প্রকাশ করবে না, ঠান্ডা মানুষ তো, চুপা মানুষ। আমার শাশুড়িদের পায়খানা বাথরুম করেছে বাড়িতে, যেদিকে জায়গাটা রেখেছে সেখানে সামনের বাড়ির লোকরা জায়গা রাস্তা ঘিরে দিয়েছে, বলছে তোমাদের পায়খানা বাথরুম করেছে বলে আমাদের বাড়ির বাচ্চা গরু সব শরীর খারাপ করছে। বলো কেমন মূর্খ মূর্খ দেশের রাজা এরা বাস করে, এরকম মূর্খ মানুষ কেউ আছে? এই মানে প্রথম শুনছি এরকম মূর্খ মানুষ। দেখা যাক, চলো মশারিটা রাখি, রুটি মুটি করি, তারপরে আবার পরে খেয়ে দিয়ে আসি। খিদে পেয়ে গেছে আমার, কিছু খাইনি তো খিদে পেয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট, আর বাইরে শুরু হয়ে গেছে বৃষ্টি, বিদ্যুৎ চমকাচ্ছে প্রচুর, বৃষ্টি হচ্ছে, অল্প অল্প করে বৃষ্টি হলো। আর কি বলতো, এই বৃষ্টি যে হলো না, কালকে গরম দেখবে কেমন লাগবে। আর যে বর এখানে দেখো চিন্তাগ্রস্ত মানুষ একটা, এই যে কোনো কিছু মাথায় ঢুকলে চিন্তা করতেই থাকবে, সে মানে কিছু বুঝবেও না। আর ছেলে রয়েছে। তো চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, ভালো লাগলে পাশে থাকো, লাইক কমেন্ট শেয়ার করো, আর অনেক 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 করে ভালোবাসা দিও সবাইকে, অনেক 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 thank you, তোমরা এভাবে ভালোবাসছো বলে। তো সবাই tata, bye bye, good night, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।